মানে বাসটা ভালো মতোই দিতেছেন। দর্শক শ্রোতা, আমার গ্রামীণ ফোন সিমে ৪,০০০ টাকা ফ্লেক্সিলোড হিসেবে ঢুকানো ছিল, সেই ৪,০০০ টাকা দেখি ভ্যানিশ হয়ে গেছে। মানে গ্রামীণ ফোন কাস্টমার কেয়ারে ফোন দিলাম, কি ব্যাপার ভাই আমার ৪,০০০ টাকা কই গেল? তারা যে উত্তরটা দিল ভাই, আমি আকাশ থেকে পড়লাম। বলে যে ২ মাস যদি আপনার মানে সিমের মেয়াদটা না থাকে, আপনি যদি রিচার্জ না করেন, তাহলে আপনার ব্যালেন্স যতই থাকুক না কেন সেটা শূন্য করে দেওয়া হবে। এটা কোনো কথা হইল? ২০ টাকা রিচার্জে ১০ দিন মেয়াদ, ২ মাস টাকা না বললে আমার যত টাকাই থাকুক শূন্য করে দিবেন, এমবি নিয়ে চলে যাবেন সময় ফুরিয়ে গেলে। আমরা মানি না। আজকের ভিডিওটা আপনারা শেয়ার করবেন সর্বোচ্চ পরিমাণে, আমাদের গ্রাহকদের দিক কারা বিবেচনা করে দেখবে। হয়তোবা গ্রামীণ ফোনের নিয়ম আছে বা অন্য অপারেটরের নিয়ম আছে, তারা নিয়ম প্রয়োগ করছে। আমরা আমাদের প্রতিবাদটা কি জানাতে পারি না একটা শেয়ারের মাধ্যমে? দর্শক শ্রোতা দেখেন, কাস্টমার কেয়ারের লোকজন তারাও ঠিকমতো উত্তর দিতে পারে না।
অ্যাকাউন্ট ফ্ল্যাশের যে বিষয়টি, আপনার হচ্ছে একটা সিম মেইন অ্যাকাউন্টের ভ্যালিডিটি শেষ হয়ে যাওয়ার পর তারপর যদি ২ মাস আপনি হচ্ছে সিমটি ব্যবহার না করেন বা সিমে কোনো রিচার্জ না করেন, তখন স্যার সেই ক্ষেত্রে হচ্ছে আপনার ব্যালেন্স থেকে টাকাগুলো ভ্যানিশ হয়ে যায় আর কি স্যার।
৪,০০০ টাকা ছিল, কিন্তু এখন হঠাৎ করেই আমি এটা দেখতেছি।
মেইন অ্যাকাউন্টের ভ্যালিডিটি শেষ হয়ে যাওয়ার পর ৬০ দিন যদি আপনি হচ্ছে রিচার্জ না করেন স্যার, তখন আপনার হচ্ছে সেটি ভ্যানিশ হয়ে যাবে আর কি স্যার।
এই নিয়মটা কবে থেকে হলো?
স্যার এটা অনেকদিন আগে থেকেই। আর নর্মালি হচ্ছে আমি আপনাকে বিষয়টা বলি যে আপনার মেইন অ্যাকাউন্টের তো একটা ভ্যালিডিটি থাকে। আমি দেখতে পাচ্ছি আপনার মেইন অ্যাকাউন্টের ভ্যালিডিটি আপাতত আছে ১২ই মে ২০২৪ পর্যন্ত। এটা যখন শেষ হয়ে যাবে তার ২ মাস, তারপর ৬০ দিন, মানে ২ মাস যদি আপনি রিচার্জ না করেন, সেই ক্ষেত্রে আপনার হচ্ছে ব্যালেন্স যদি ৩২ টাকা থাকে সেটা আপনার ভ্যানিশ হয়ে যাবে আর কি স্যার।
কিন্তু এটা কি যৌক্তিক হলো ভাইয়া? যে টাকা আমি তুললাম, এটা তো আগে আমি তো যতটুকু জানতাম যে অন্য অপারেটর গুলা টাকাটা থাকে, আমি যেদিন রিচার্জ করি সেদিন অ্যাড করে দেয়।
স্যার আমি বিষয়টি বুঝতে পারছি স্যার। জি স্যার, সকল অপারেটরের ক্ষেত্রে আসলে বিষয়টি, বাট নর্মালি আপাতত যখন আপনার সিমটি ইনস্টল অবস্থায় চলে যায় স্যার, সেই ক্ষেত্রে আপনার ব্যালেন্সে যত টাকা আছে সেটা ভ্যানিশ হয়ে যায় আর কি স্যার।
এটা কি মানে ফেরত পাওয়ার কোনো উপায় আছে?
না স্যার, আসলে এটা ফেরত পাওয়ার কোনো ধরনের সুযোগ নেই স্যার।
কিন্তু আমার এই যে প্রশ্নটা থেকে গেল কবে কি হইলো, এই ব্যাপারে আপনার একটা কমপ্লেন রাখেন, আপনারা যাচাই করেন, যাচাই করে আমার তো উত্তর জানতে হবে, তাই না?
জি জি জি, আমি বুঝতে পেরেছি স্যার, বাট আসলে নর্মালি সেটা তো কমপ্লেন রাখার সুযোগ নেই। আমি হচ্ছে আপনার একটি মতামত রাখতে পারি আপনি যদি বলেন স্যার।
মতামত তো এটা তো আর আপনারা ফিডব্যাক জানাবেন না, আপনারা আমার মতামত দিলেন, আমার প্রশ্নের উত্তরটা আপনিও দিতে পারলেন না। আমার প্রশ্নের উত্তরটা আমার চাই যে কবে এই টাকাটা চলে গেল।
জি জি, বাট স্যার আসলে মূলত লাস্ট তো আমরা হচ্ছে এক মাসের দেখতে পারি স্যার।
এটা আপনার ব্যর্থতা বা আপনার আপনার কাছে অতটুকু এক্সেস নাই, এটা তো আমার ব্যর্থতা না।
জি জি
আমি জানতে চাইবই আপনার কাছে।
অবশ্যই স্যার, বাট স্যার আমাদের সিস্টেম থেকে যতটুকু দেখা যায় আসলে
আপনি আপনার উপর মহলে কারোর সাথে কথা বলেন বা আপনি দেখেন, জানান যে আমার কবে এই টাকাটা গেল, চলে গেল। এটা আপনি সাধারণ জেনারেল মানুষ হিসেবে ভাবেন, আপনার সাথে এই ঘটনা ঘটলে আপনি এটা ঘটনা জানতে চাইবেন না?
সেটা পসিবল হচ্ছে না আর কি।
কার কাছে জানতে চাইবেন? কোম্পানির কাছে।
অবশ্যই স্যার, অবশ্যই। আপনার জায়গায় আমি থাকলে হয়তো বা আমারও সেম কোশ্চেন বা অনুভূতি হতো স্যার, বাট আসলে নর্মালি আমার এন্ড থেকে আমি যেটি দেখতে পাচ্ছি বা যতটুকু পর্যন্ত জানানো পসিবল হচ্ছে।
বলেন, আমারে বলে দেন যে আমি কোথা থেকে জানবো।
স্যার, আপাতত আমাদের এন্ড থেকে আপনাকে সেটি জানানো পসিবল হচ্ছে না স্যার।
তো কোথায় গেলে জানা যাবে সেটা তো বলবেন।
সিমের ভ্যালিডিটি শেষ হয়ে যাওয়ার ৬০ দিন যদি কোনো রিচার্জ না করা হয়, সেক্ষেত্রে যদি ব্যালেন্সে যত টাকাই থাকুক সেটা ফ্ল্যাশ বা হচ্ছে ভ্যানিশ হয়ে যায় আর কি স্যার।
এটা।